দর্শক, এই যে দেখছিলেন প্রথমে একটা একদম নেপালি গির, নেপাল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানিগঞ্জ গরুর হাটে। দর্শক, আজকে আমরা কিছু দুই হাজার ছাব্বিশ কুরবানী উপযোগী ষাঁড় গরুর দরদামের তথ্য তুলে ধরার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। কথা বলবো ব্যাপারীদের সাথে এবং দেখাবো আপনাদেরকে হাট সেরা কিছু গরু। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিও মিস না করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা বলবো আমরা ব্যাপারীর সাথে। গুজরাটি গির মাথা থেকে শুরু করে কুচ, সেখান থেকে গলা কম্বল, নাভি, চারটা পা দেখবেন, বিবেচনা করবেন আপনারা। আমরা একটু দর দামের তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, কেমন দাম হলে এই গরুটি বেচা বিক্রি করবে, বয়স কেমন, সেই তথ্যটাই তুলে ধরার চেষ্টা করব। আমরা কথা বলবো ব্যাপারীর সাথে, কি দাম হলে বেচা বিক্রি করবে, আমরা সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। চলুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা হচ্ছে নেপালি গির, তো নেপালি গির। বয়স কেমন আছে এটার ভাই? চোদ্দ পনেরো মাস। তার মানে দুই হাজার ছাব্বিশ সালে অনায়াসে কুরবানি হয়ে যাবে ইনশাল্লাহ। দুই হাজার ছাব্বিশ সালে অনায়াসে কুরবানি হয়ে যাবে। দর্শক, কেমন দাম চাচ্ছেন আজকের হাটে? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে গরুটির। এই যে এই গরুটি মাজা দেখেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে। আমরা সঠিক দামটা একটু জানার চেষ্টা করব। ভাই, আজকের বাজারে একটু আমাদের সঠিক তথ্যটা দিবেন, আমাদের দর্শকরা যেন আপনাদের এই হাট থেকে এসে গরু কিনতে পারে। কেমন দাম হলে এই গরুটি আজকে সেল করবেন, একটু আমাকে এই আইডিয়াটা দিবেন একটু।
আমার টার্গেট দেড়শোর উপরে।
আপনার টার্গেট হলো এক লক্ষ পঞ্চাশের উপরে। দর্শক, তার টার্গেট কিন্তু এক লক্ষ পঞ্চাশের উপরে এই যে এই গরুটি। দর্শক, আমরা আরো দুই একটা গরু দেখানোর চেষ্টা করব। হাটের মধ্যে অনেক আমদানি হয়েছে আজকে। হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে এগারো আট দুই হাজার পঁচিশ। এইখানে দেখাচ্ছিলাম আরও একটি স্বাস্থ্যবান সার, এটার আমরা একটু দরদাম তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জাতের গরু এটা? শাহিওয়াল। বয়স কেমন আছে এটার? চার দাঁত। বয়স আছে চার দাঁত। দর্শক, এই যে এই গরুটি বয়স আছে চার দাঁত। আজকের বাজারে দাম কেমন চাচ্ছেন এটা?
এক লক্ষ পঞ্চাশ চাওয়া দাম। নিয়ত কেমন আছে একটু জানাবেন, আমাদের দর্শকরা যেন সঠিক দামটা জানতে পারে আজকে আপনার কাছ থেকে।
ভাই নিয়তের কথা বলে লাভ কি ভাই, এগুলো তো
আর না, এখানে আমাদেরকে বলে লাভ নাই, এটা হচ্ছে দর্শকরা দেখবে বা গোটা বাংলাদেশ থেকে লোকজন দেখবে যে আজকের বাজারে আমাদের এই হাট থেকে এই দামে হলে এই গরুটি বিক্রি হবে, এই ধারণাটা দিবেন আমাদেরকে একটু।
নিয়ত তো চল্লিশের নিচে হলে বিক্রি করা।
চল্লিশের নিচে হলে বিক্রি করা, তার মানে এক লক্ষ পঁয়ত্রিশ বা এরকম হলেই গরুটি ছেড়ে দিবে দর্শক। এই যে এই গরুটি, তাই না চাচা? আমরা দর্শক আরো কিছু গরুর দরদামের তথ্য দিই, চলেন। দর্শক এই যে এখানে একটা সুন্দর প্রিন্টের গরু দেখাচ্ছিলাম, আমরা এটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। দাম দর চলতেছে, তারপরেও একটু তথ্য দেওয়ার চেষ্টা করব, দিতে পারি কিনা আমরা এটা একটু দেখি।
এ মাথার মাথা তার যাতিছে গাড়ির মধ্যে হাজারা যাবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জাতের গরু এটা? দেশি না? দেশি প্রিন্ট একটু মিক্স আছে মনে হয়, কর্সের গরু, কর্সের গরু। বয়স কেমন আছে এটার? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা আজকে?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। নিয়ত কেমন আছে আমাদের দর্শকদের একটু জানাবেন, যেন আপনাদের হাট থেকে এসে কি দামে কিনতে পারবে এই সাইজের গরুগুলো।
হ্যাঁ, বিশ হলে পাবে।
এক লক্ষ বিশ হলে পেয়ে যাবে দর্শক, এক লক্ষ বিশে এই গরুটি পেয়ে যাবেন। দর্শক আমরা তো শুধু দাম শুনি, আর দাম বেশি কিনা সেটা বিবেচনা করার দায়িত্ব আপনাদের। আমরা আরো কিছু গরু দেখাবো এবং দাম দরের তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক এই যে এখানেও দেখাচ্ছিলাম একটা জাতমান, আমরা কথা বলে নিব ব্যাপারীদের সাথে কি জাতের গরু, আহ কেমন দাম হলে বেচা বিক্রি করবে সে তথ্যটাই দেওয়ার চেষ্টা করবো। এই যে এই গরুটি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি জাতের গরু এটা? শাহিওয়াল। শাহিওয়াল জাতের গরু না? বয়স কেমন আছে এটার? আঠারো মাস। তার মানে দুই হাজার ছাব্বিশ সালে অনায়াসে কুরবানি হয়ে যাবে। আজকের বাজারে এটা কেমন দাম চাচ্ছেন একটু জানাবেন?
একশো পঁচিশ চাই।
একশো পঁচিশ দাম চান। তাহলে আপনার এই ইয়ে রানিগঞ্জ হাটে, দিনাজপুর জেলার রানিগঞ্জ হাট, এই হাটে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু লোকজন আসে মাঝে মধ্যে। কেমন দাম হলে আজকের এই সঠিক দামে, কেমন দাম হলে এই গরুটা কিনতে পারবে, সঠিক কেমন, কত দাম হলে সঠিক দাম হবে এটার একটু জানাবেন আমাদেরকে।
এটা একশো সাত আট।
একশো সাত আট হলে বিক্রি করা যাবে আজকের বাজারে। দর্শক সঠিক চাচা কিন্তু একদম দেখেন একদম সঠিক তথ্য দিয়েছে, একদম আমার কাছে মনে হয় একদম সঠিক তথ্য দিয়েছে। এক লক্ষ সাত আট হলে এই গরুটি কিন্তু আজকের হাট থেকে অনায়াসে বিক্রি হয়ে যাবে। দর্শক এই যে অনেক ব্যাপার বাইরে থেকে যারা ব্যাপারী আসছে তারা কিন্তু অনেক গরু ইতিমধ্যে কিনে ফেলেছে, এই গরুগুলো কিন্তু অনেকেই কিনে ফেলেছে। ভাই কই থেকে আসছেন? কই থেকে আসছেন? কই থেকে আসছেন আপনারা? কক্সবাজার থেকে। কয়টা গরু কিনছেন?
চারটা কিনেছেন? চারটা কিনলেন না? এই যে এখানে একটা আছে, এটা একটা আছে, এটা একটা, এটা একটা। সুদূর সেই কক্সবাজার থেকে এসেছে দর্শক। এই ভাই ভাইয়ের মুখ থেকেই শুনে নিব আমরা একটু কেমন দামে একটু কিনলো ভাই, আমরা এই তথ্যটা নিচ্ছি।
আজকের বাজারটা আপনার মনে করেন একটু দাম। এই গরু আমরা নিচ্ছি আপনার পঁচাত্তর, আজকে পড়লো আপনার পঁচাশি।
এই গরুটি আজকে পড়েছে পঁচাশি হাজার।
অনেক দাম ভাই আজকে।
পঁচাশি না? পঁচাশি কিনেছেন। এইটা কেমন দামে কিনলেন ভাই?
এই তো ভাই, এই তো ভাই, ওই পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি কিনলেন। এটাও এটাও কিনেছেন পঁচাশি দাম। এরপরেরটা কিনলেন কত দামে? এটা একশো পাঁচে কিনেছেন দর্শক, এটা কিনেছে একশো পাঁচে। এই ভাইয়েরা আসছে কক্সবাজার থেকে। আর এইটা কেমন দামে কিনলেন ভাই? এটা একশো দশ পড়লো না দর্শক? এই গরুটা কিনলো সেই সুদূর কক্সবাজার থেকে এসে একশো দশে, একশো দশে কেনাকাটা কেনাকাটা করলো দর্শক। আমরা আরো কয়েকটা গরুর একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি, চলেন। ভাই কি এটা কিনলেন নাকি? কত দিয়ে কিনলেন ভাই একটু জানাবেন? আ জোড়া এইটা আর হচ্ছে এইটা না, জোড়া কিনলেন। কোথা থেকে আসছিলেন আপনারা? কুমিল্লা থেকে। জোড়া কত দিয়ে কিনলেন আজকে জোড়াটা? দুইশো একুশ। বয়স কেমন ছিল এগুলোর? বয়স এখনো হয়নি, দাঁত হয়নি না দর্শক? এই গরুটি আর এই গরুটি দুইশো দশে কিনলেন দর্শক। এই দুইটা গরু সেই কুমিল্লা থেকে এসে কুমিল্লা থেকে এসে দুইশো দশে কিনলো দর্শক। কেমন হয়েছে জানাবেন, অবশ্যই জানাবেন। আমরা এই ছোট লিগাল তথ্যগুলো নেওয়ার চেষ্টা করছিলাম যেন আপনাদের সুবিধা হয় দর্শক, এই জন্য আমরা সরাসরি তাদের মুখ থেকেই শুনছিলাম। কয়টা গরু কিনেছেন এখন পর্যন্ত? দশটা কিনেছেন ইতিমধ্যেই? দশটা কিনেছেন। প্রতি হাটেই করেন নাকি আপনারা এখানে? প্রতি হাটে আসেন সেই কুমিল্লা থেকে না? দর্শক এই ভাইয়ের যারা চিনেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। দর্শক তারা কিনেছে এই সিরিয়ালে গরুগুলো কিন্তু তারা কিনেছে আজকে। এই যে এই গরুগুলোকে তারা কিনে কিনেছে এই হাট থেকে, কিনেছে, আরো কিনবে। দর্শক আমরা আরো দুই একটা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি, চলেন কথা বলবো আরো ব্যাপারের সাথে। দর্শক এই যে শেষ মুহূর্তে আমরা এই গরুটির দাম একটু জানাবো, ভিডিও বেশি লেন্দি করবো না, এটা দাম জানায় ভিডিওটি এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি জাতের গরু এটা? কি জাতের? ফ্রিজিয়ান না ষাঁড় গরু। বয়স কেমন আছে? দেড় বছর। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি তো দুইশো।
দুইশো দাম চাওয়া। আচ্ছা, এটা আপনার বাসা কোথায়? এই আশেপাশেই ফুলবাড়িতে? তার মানে দিনাজপুরের মধ্যেই তো।
জি।
যারা বাইরে থেকে আসবে আপনাদের এই হাটে সঠিক দামটা জানাবেন, কেমন দাম হলে এই গরুটি কিনতে পারবে বাইরে থেকে? যারা ঢাকা থেকে, অনেকে কক্সবাজার থেকে, কুমিল্লা থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসে এই হাটে। দর্শকদেরকে সঠিক ধারণা দিবেন আজকের হাটে কত দাম হলে এই গরুটি কিনতে পারবে।
এক লক্ষ সত্তর থেকে আশি হাজারের মধ্যে এই গরুটি কিনতে পারবে এই হাটে আসলে। দর্শক, কত মন ওজন আসতে পারে এটার একটু আইডিয়া দিবেন। ছয় মন অনায়াসে হয়ে যাবে ইনশাল্লাহ, ছয় মন অনায়াসে হয়ে যাবে দর্শক এই গরুটি এক লক্ষ সত্তর থেকে আশি হাজারের মধ্যে পেয়ে যাবেন। দর্শক, ভিডিওটি আর বড় করলাম না, এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।